এই টোটাল হচ্ছে পাঁচটি ব্লেড কিন্তু আপনাদের vegetable কাটার জন্য প্রয়োজন। বিভিন্ন ধরনের সাইজ আছে, বিভিন্ন ধরনের সাইজ করে কিন্তু আপনারা বাসা বাড়িতে ব্লেডগুলো খেয়ে সবজিগুলো খুব সুন্দরভাবে কেটে নিতে পারবেন। তো আমি একটা সবজি ইনস্টল করিনি, কীভাবে ইনস্টল করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাসা বাড়িতে মা বোনেরা কিন্তু বটিতে কাজ করে সবসময়। তো সে বটিতে কাজ করতে গিয়ে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে হাতে আঙুল কেটে যাচ্ছে। তো সেখান থেকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু নিয়ে আসলাম স্টেইনলেস স্টিল vegetable cutter. এই কাটারের মাধ্যমে কিন্তু আপনাদের সবজিগুলো খুব সুন্দরভাবে আপনারা কেটে নিতে পারবেন আপনাদের মন মতো সাইজ করে। এই vegetable cutter টা আমি আনবক্সিং করি, এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি। এটির সাথে পেয়ে যাচ্ছেন পাঁচটা অসাধারণ ব্লেড, যা পাঁচটা পাঁচ রকমের সাইজের ব্লেড হয়, এবং পেয়ে যাচ্ছেন একটি চপার। এটির মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে আপনাদের সবজিগুলো কেটে নিতে পারবেন আপনাদের মন মতো করে। আপনারা কীভাবে ব্লেডটি সেট করবেন আমি পাঁচটা পাঁচ ধরনের সাইজের ব্লেডটি আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটি, দুটা, তিনটা এবং এই চারটি ব্লেড। এই টোটাল হচ্ছে পাঁচটি ব্লেড কিন্তু আপনাদের vegetable কাটার জন্য প্রয়োজন। বিভিন্ন ধরনের সাইজ আছে, বিভিন্ন ধরনের সাইজ করে কিন্তু আপনারা বাসা বাড়িতে ব্লেডগুলো খেয়ে সবজিগুলো খুব সুন্দরভাবে কেটে নিতে পারবেন। তো আমি একটা সবজি ইনস্টল করিনি, কীভাবে ইনস্টল করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এভাবে শুধুমাত্র এখানে ধরে জাস্ট এভাবে ধরে আপনারা এভাবে ধরে হালকা আলতোভাবে একটু চাপ দিয়ে লাগিয়ে নেবেন, বেশি জোর দেওয়ার প্রয়োজন নেই, হালকার উপরে। তারপরে হচ্ছে এই জিনিসটা এখানে লাগিয়ে নেবেন, যাতে এটা এটা দিয়ে যাতে সুন্দরভাবে আপনারা ভেজিটেবলটাকে কাটতে পারেন। এবং এই যে এই জায়গাটায়, এই জায়গায় ছিদ্র জায়গাটায় ভেজিটেবলটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এটা এই প্রথম অবস্থায় যখন দিবেন তখন তো ভেজিটেবলটার সাইজটা বড় থাকবে, যার কারণে কিন্তু আপনার এটা প্রয়োজন পড়তেছে না। জাস্ট তারপরে হচ্ছে আপনি জাস্ট এভাবে করে সুন্দরভাবে প্রেস করে নেবেন, আপনাদের মন মতো করে কিন্তু সাইজ হবে। জাস্ট এখান থেকে উপর থেকে নামাবেন, নিচে উপর থেকে নিচে নামাবেন শুধু। এবং যখন যখন ছোট হয়ে যাবে আপনাদের ভেজিটেবলের সাইজটা কাটতে কাটতে, তখন হচ্ছে আপনার এই জায়গাটা এই এই এটা ধরে নেবেন। মানে আপনার কোনো বিপদ থেকে রক্ষা করার জন্য কিন্তু এগুলোই দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে তার সুন্দরভাবে করে আপনারা কেটে নিতে পারলেন এভাবে করে। তো দেখা যাচ্ছে এটা ইউজ করার ফলে কিন্তু আপনাদের হাত কাটার ভয়টা কিন্তু আর থাকলো না, খুব সুন্দরভাবে আপনাদের মন মতো করে কিন্তু সাইজ করে নিতে পারবেন। দেখা যাচ্ছে যে বডিতে যদি কাটতে যান তাহলে মনে করেন আপনাদের হাত কাটার ভয় থাকে প্রায়, আবার মন মতো অনেক সময় সাইজও হয় না, বড় ছোট হয়ে যায়। তো এই জিনিসটাতে এই জিনিসটার ক্ষেত্রে কিন্তু তা হবে না, শুধুমাত্র আপনাদের মন মতো সাইজ করে নিতে পারবেন এবং হাত কাটার ভয়টাও থাকবে না। তো এই এসএস vegetable cutter বা স্টেইনলেস স্টিল vegetable কাটারের প্রাইস সম্পর্কে যদি বলি, আমাদের ভিউয়ার্সদের জন্য কিন্তু একটা রিজনেবল প্রাইস রাখছি। এটার প্রাইসটি হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এছাড়া আপনারা যদি চান আমাদের Facebook Page অথবা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন, আমাদের Facebook Page এবং ওয়েবসাইটের লিঙ্ক অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া আপনারা যদি চান আমাদের শোরুমে এসে যদি প্রোডাক্ট ভালো মতো দেখে শুনে কালেক্ট করতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে N Z corporation, shop number বারো, New Market City Complex, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্ত, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে ইনশাআল্লাহ।